ফাল্গুন মাসের একটি অন্যতম উৎসব হল দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। প্রায় সারা ভারত জুড়ে সাড়ম্বরে এই দোল উৎসব পালন করা হয়। এই দোল উৎসব মূলত বসন্ত, প্রেম ও রঙের উৎসব হিসাবে বিবেচিত হয়। দোল যাত্রা উৎসবে রাধা ও কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। তবে বন্ধুরা, এবছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে দোলযাত্রার দিনই থাকছে এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে এবছর সবার মনেই একটা দ্বিধা রয়েছে যে দোল পূর্ণিমায় পুজো কোন সময় করবেন। নমস্কার বন্ধুরা, KRISHNA KATHA চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দোল পূর্ণিমা কবে ও দোল পূর্ণিমার পূজার শুভক্ষণ ও চন্দ্রগ্রহণের কতখানি প্রভাব এই দিন পড়বে। দোল পূর্ণিমার দিন কোন কোন কাজ আমাদের অবশ্যই করা প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, সবার প্রথমে জানাই এবছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সাল এবং বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমা কখন ও কবে পড়েছে। এবছর দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে পালিত হবে উনতিরিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার। কারণ শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। তাই বন্ধুরা, দোল পূর্ণিমা চোদ্দই মার্চ শুক্রবার পালিত হবে। দোলযাত্রার পরের দিনই হোলি উৎসব পালিত হয়। এবারে যেহেতু চোদ্দই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে পূর্ণিমা তিথি কেটে যাচ্ছে, তাই এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকেই হোলি উৎসব পালিত হবে। দোল পূর্ণিমার একটি বিশেষ আকর্ষণ হলো হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পড়া বলে থাকি। আর ন্যাড়া পড়ার কাজটি সম্পূর্ণ করতে হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, এই সময়ের মধ্যে হোলিকা দহন বা ন্যাড়া পড়ার কাজ সম্পন্ন অবশ্যই করবেন। এবছর দোল পূর্ণিমার দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া, বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর দোল পূর্ণিমা অর্থাৎ উনতিরিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন সকাল দশটা বেজে উনতিরিশ মিনিটের থেকে লাগছে চন্দ্রগ্রহণ, যা থাকছে দুপুর দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত।
যেহেতু দিনের বেলাতে এই চন্দ্রগ্রহণ ঘটছে, তাই ভারতবর্ষে তা দৃশ্যমান নয় ও তার প্রভাবও থাকবে না। তবে শাস্ত্রে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ হিসাবে মানা হয় ও চন্দ্রগ্রহণকালে কোনো শুভ কাজ করা হয় না। তাই বন্ধুরা, এবছর দোল পূর্ণিমার যাবতীয় বিধি ও পূজা তা চন্দ্রগ্রহণ হওয়ার আগেই সম্পন্ন করা প্রয়োজন। তাই শুক্রবার দোল পূর্ণিমার যাবতীয় বিধি সকাল দশটা উনচল্লিশ মিনিটের মধ্যেই সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমায় পূজার সবথেকে শুভ সময় হলো শুক্রবার সকাল সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যাবতীয় বিধি ও পূজা সম্পন্ন করা অবশ্যই প্রয়োজন। দোল পূর্ণিমার দিন অনেকেই বাড়িতেই শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো ও ব্রত পালন করে থাকেন। যদি আপনি সত্যনারায়ণের পূজা করতে চান তাহলে বৃহস্পতিবার ও শুক্রবার উভয় দিনই করতে পারেন। বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে পূজা অবশ্যই সম্পন্ন করবেন। বন্ধুরা, আমরা দোল পূর্ণিমা উৎসবটি মূলত রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। আর এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রত কথায় আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। দোল পূর্ণিমার দিনে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এদিন আবির তথা রং নিবেদন অবশ্যই করবেন। আপনি যে কোনো দেবতার পূজা করুন না কেন, এই দিন তিন প্রকার রং ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। তিনটি রঙের মধ্যে লাল রং অবশ্যই রাখবেন। এই লাল রঙের আবির দিয়ে আপনার বাড়ির মুখ্যদ্বারে একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকুন। মানা হয় লাল রঙের স্বস্তিক চিহ্ন সকল প্রকার অশুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেয় না। এই দিন মা লক্ষ্মীর পদযুগল বাড়ির মুখ্যদ্বার থেকে মন্দির পর্যন্ত অবশ্যই আঁকুন। মা লক্ষ্মীর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা খুব পছন্দ, তাই বাড়িঘর এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করবেন। এই দিনে যদি সম্ভব হয় গঙ্গায় গিয়ে অবশ্যই স্নান করুন। যদি তা সম্ভব না হয় স্নানের পর গঙ্গা জল মাথায় ছিটিয়ে শুদ্ধ হন এবং বাড়ির চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর লক্ষ্মী নারায়ণ বা রাধাকৃষ্ণের পূজা করুন। এই দিন আপনার আরাধ্য দেবদেবীর পায়ে আবির অবশ্যই দেবেন। কিন্তু জানেন কি বন্ধুরা, কেন দোল পূর্ণিমার দিন আবির খেলা হয়? আবির খেলার দুটি কারণ আছে, একটি আধ্যাত্মিক ও অপরটি বৈজ্ঞানিক।
আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যাকে রক্ষা করতে শ্রীহরি বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন। ভক্ত প্রহ্লাদ ছিলেন হিরণ্যকশ্যপের পুত্র। হিরণ্যকশ্যপের পুত্র এর শ্রীহরি ভক্তি পছন্দ করতেন না হিরণ্যকশ্যপ, তাই প্রহ্লাদকে নানাভাবে বাধা দিতেন। যখন তিনি ব্যর্থ হলেন তখন তার বোন হোলিকা প্রহ্লাদকে মারার দায়িত্ব নেন। হোলিকা হোলিকা বরদান পেয়েছিলেন যে অগ্নি তাকে ভস্ম করতে পারবে না, তাই সে তার ভাইপো প্রহ্লাদকে নিয়ে আগুনের চিতায় বসেন। তখন প্রহ্লাদ শ্রীহরির বিষ্ণুর নাম নিতে থাকেন। তার ফলে প্রহ্লাদ বেঁচে যান এবং হোলিকা মারা যায়। আর পরের দিন শ্রীহরি বিষ্ণু নরসিংহ অবতারে হিরণ্যকশ্যপকে হত্যা করেন। তাই এই দিনটি অশুভ শক্তির পরাজয়ে ও শুভ শক্তির বিজয় রং ও আবির খেলার মাধ্যমে বিজয় উৎসব পালন করা হয়। আর বলা হয় এই দোল পূর্ণিমার দিনই ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। আর এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ সকল গোপীদের নিয়ে রং খেলায় মেতে ওঠেন। তাই তার ভক্তরা এটা খুব উৎসাহের সাথে পালন করেন। এছাড়াও এই দিনে আবার মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মদিবস, তাই একে গৌর পূর্ণিমাও বলা হয়। বৈজ্ঞানিক দিক থেকে এই সময় রং খেলার যথেষ্ট গুরুত্ব ও অবদান আছে। যেহেতু এই সময় নতুন ঋতুর শুরু হয়, এই সময় বাতাসে বিভিন্ন ক্ষতিকারক ভাইরাসের জীবাণু অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে, আর এই ভাইরাসকে নষ্ট করার উদ্দেশ্যে আবির খেলা হয়। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য কমেন্টে KRISHNA KATHA চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। রাধে রাধে।